নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। গরমের উপযুক্ত একটা Recipe নিয়ে এসেছি আজকে। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এই গরমে না তো রান্নাঘরে বেশি সময় থাকতে ইচ্ছা করে আর না তো কিছু খেতে ইচ্ছা করে। তবে এইভাবে এই রান্নাটা করে দেখবেন, দুপুরবেলা গরম ভাতে আর কিছুই লাগবে না, এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই দেখুন, এখানে আমি 200 গ্রাম কুমড়ো নিয়েছি। কাঁচা পাকা যে কোনো কুমড়ো নিলেই কিন্তু হবে। কুমড়োটাকে এইভাবে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কুমড়োটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখানে দেখুন, আমি কুমড়োটাকে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এদিকে দেখুন বন্ধুরা, আমি নিয়েছি হাফ কাপ মুসুরির ডাল। ডালটাকে এখন খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখানে আমি জল দিয়ে দিয়েছি আর 3-4 বার জল পাল্টিয়ে পাল্টিয়ে ডালটাকে ধুতে হবে। যেহেতু বাজারের কেনা ডাল, ডালের মধ্যে প্রচুর পরিমাণে দেখুন এরকম নোংরা থাকে, তো ডালটাকে ভালো করে ধুয়ে তারপরে আমি ছাঁকনির উপরে রেখে দিয়েছি যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। এদিকে একটা কড়াই নিয়েছি, কড়াইতে দিয়েছি 2 চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করেছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি এই কুমড়োগুলো। কুমড়োটাকে এখন ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে আমি একটু লবণ দিয়ে দেব আর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর কুমড়োটাকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। কুমড়োটা ভেজে রান্না করলে কুমড়োর স্বাদটা কিন্তু খুবই ভালো হবে। তো এইভাবে একটু সময় নিয়ে কুমড়োটাকে কিন্তু বন্ধুরা ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কুমড়োটা কিন্তু ভাজা হয়েই গিয়েছে। এইভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখন এই কুমড়োটাকে তুলে নিতে হবে। তো এইভাবে একটু তেলের থেকে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে যেন এক্সট্রা তেলটা ঝরে যায়। দেখুন আমি কিভাবে কুমড়োটাকে ভেজেছি, আরেকবার দেখিয়ে দিই ভালো করে। এই তেলের মধ্যে আমি আরও 1 চামচ তেল যোগ করে দিয়েছি। আপনারা যদি দিতে না চান, না দিয়েও কিন্তু যতটা তেল ছিল সেই তেলেও রান্নাটা করতে পারবেন। দিয়েছি এখানে একটা শুকনো লঙ্কা ফ্লেভারের জন্য, আর তার সঙ্গে নিয়েছি এখানে অল্প করে একটু পাঁচফোড়ন, আর নিয়েছি এখানে হাফ চামচ কালো সর্ষে। ফোড়নটাকে এখন একটু ভেজে নিতে হবে।
আর তারপরে এখানে দিতে হবে পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে ভেজে নেব। তো আপনারা যদি পেঁয়াজ না দিতে চান এখানে, তাহলে পেঁয়াজটাকে বাদ দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারবেন, তাতেও কিন্তু খেতে দারুণ হবে। তো দেখুন, পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধ যেন না থাকে সেইভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে কিন্তু একদম লাল করে ভাজবো না এখানে। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এইভাবেই কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে এই ধুয়ে রাখা ডালগুলো। ডালটাকে দিয়ে এখন ডালটাকেও কিন্তু এইভাবে একটু ভালো করে ভেজে নিতে হবে। ডালটা ভেজে রান্না করলে এই ডালের টেস্টটাও কিন্তু দারুণ হয়। তো দেখুন, আমি 1-1.5 মিনিট এইভাবে ডালটাকে ভেজে নিয়েছি লো ফ্লেম করে। আর ডালের কালারটাও কিন্তু হালকা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিয়েছি 1 কাপ গরম জল। গরম জল দিলে তাহলে ডালটা খুব তাড়াতাড়ি করে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ঠান্ডা জল দিলেও হবে, তবে সেক্ষেত্রে ডালটা সেদ্ধ হতে সময় লাগবে। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। বন্ধুরা, একবার হলেও এইভাবে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, ছোট বড় সকলেই কিন্তু চেটে পুটে খাবে। এখন দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতন লবণ, আর দিয়েছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে ঢাকা দিয়ে 5 মিনিট লো ফ্লেমে রেখে দেব ডালটাকে সিদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন, জলটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে, যেহেতু গরম জল দিয়েছিলাম সেই কারণে। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। ডালটাকে কিন্তু একদম ঘেটে দেব না, এমনিতেই এই নাড়াচাড়া করতে করতে যতটা ঘেটে যাবে সেইভাবেই রান্নাটা করতে হবে। ডালটা কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, মাঝখানে সামান্য একটু শক্ত আছে। এইভাবে করে কিন্তু ডালটাকে সিদ্ধ করতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে এই ভেজে রাখা কুমড়োগুলো। কুমড়োটাকে দিয়েও কিন্তু খুব ভালো করে এইভাবে ডালের সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন যতটা সম্ভব বন্ধুদের কাছে। তো দেখুন, আমি এখানে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, এইভাবে একটু চিড়ে নিয়েছি লঙ্কাগুলোকে। এখন এই ঝালটাকে দিয়েও খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তবে ঝালটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন এখানে দিয়ে দিয়েছি জল, পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। তো আপনারা এই ডালটা যেমন খেতে চান সেইভাবে কিন্তু জলটা দেবেন। তো আমি একদম পাতলা করব না, আবার একদম কিন্তু ঘনও করব না, মিডিয়াম করব, সেইভাবে জলটা দিয়েছি। আর এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
তো দেখুন এখানে ফুটতে শুরু করে দিয়েছে ভালোভাবে। আর এখন এখানে আমি দিয়ে দেব আম। এখানে আমি একটা মিডিয়াম সাইজের কাঁচা আমকে এইভাবে কেটে নিয়েছি। তো আপনারা যেমন টক এখানে খেতে চান সেইভাবে কিন্তু আমটা দেবেন, আমের টক বুঝে। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন ঢাকা দিলেও হয়, আবার ঢাকা ছাড়াও কিন্তু 5-6 মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। তো আমি এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর দেখে বুঝতেই পেরেছেন ডালটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। কুমড়ো আম খুব ভালোভাবে এখানে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এইভাবেই কিন্তু নামাতে হবে, এটা ঠান্ডা হওয়ার পরে আরেকটু ঘন হবে। তো দেখুন এখানে কুমড়োটাও সিদ্ধ হয়ে গিয়েছে আর আমটা তো দেখে বুঝতেই পেরেছেন একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এটা কিন্তু খেতে বন্ধুরা দুর্দান্ত হয়, বলে বোঝানো যাবে না, যখন আপনারা বানাবেন তখন বুঝতে পারবেন। দিয়েছি হাফ চামচ চিনি, চিনিটা অবশ্যই দিতে হবে, যেহেতু Kacha aam দিয়েছি এখানে। চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি একটু লবণটা চেক করে নিয়েছি, একটু কম আছে, আমি দিয়ে দিয়েছি আরও একটু লবণ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা একটু দেখে নেবেন লাস্টে লবণটা, কারণ আমের টকে কিন্তু একটু লবণ বেশি লাগে। তারপরে ঢাকা দিয়ে আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। 5 মিনিট পর ফিরে এসেছি বন্ধুরা, আশা করি দেখে বুঝতে পেরেছেন কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, বানিয়ে দেখবেন। খুবই সাধারণ আর সিম্পল Recipe, তবে ভাববেন না এটা কিন্তু খেতে অতটা ভালো হবে না, খেতে কিন্তু অসাধারণ হয়। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।